মুরগির মাংসের নিত্য নতুন রেসিপির খোঁজ আমাদের সকলেরই থাকে। বাড়িতে যা যা থাকে তাই দিয়ে বানিয়ে ফেলেছিলাম এই মুরগির মাংসটা। খেতে এত ভালো হয়েছিল যে ভাবলাম রেসিপিটা শেয়ার করে নিই আপনাদের সাথে। বেশ অনেকটা ধনে পাতার ব্যবহার হয়েছে বলে এই রান্নাটার নাম দিয়েছি শাহি ধনিয়া মুর্গ। নমস্কার, আমার রান্নাঘর it's by মধুলিকায় আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি শাহি ধনিয়া মুর্গ, রেসিপিটা শেয়ার করছি আপনাদের সাথে। চলুন রান্নাটা শুরু করা যাক। মুরগির মাংস লাগছে, আমি এখানে ছশো গ্রাম মুরগির মাংস নিয়ে নিয়েছি। লেগ পিস নিয়েছি, আপনারা চাইলে কারি কাটও নিতে পারেন। ম্যারিনেট করে নিতে হবে মাংসটাকে প্রথমেই। দই দিয়ে দিলাম থ্রি ফোর্থ কাপ, আর দেব ধনে গুঁড়ো এক চা চামচ, গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ, আর গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ। খুব ভালো করে মেখে নেব, নিয়ে ম্যারিনেট করে রেখে দেবো অ্যাটলিস্ট আধ ঘন্টা। আগের দিন রাত্রিবেলা ম্যারিনেট করে রেখে দিতে পারেন ফ্রিজের মধ্যে, ছ থেকে আট ঘন্টা ইজিলি ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তাহলে মাংসটা খুব নরম হবে। তিনটে মাঝারি সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এই পেঁয়াজটা দিয়ে বেরেস্তা বানানো হবে, সেই মতোই কেটে নিতে হবে একদম পাতলা পাতলা করে। যে কড়াইটায় রান্না করব সেটাতে দিয়ে দেব সাদা তেল। আমি এখানে রাইস ব্র্যান অয়েল ইউজ করছি, বেশ খানিকটা তেল দিতে হবে, কোয়ার্টার কাপ মতো তেল দিতে হবে। আমি এখানে পেঁয়াজের সাথে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর ছটা থেকে সাতটা কাজু বাদাম। কাঁচা লঙ্কাটা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী দিতে পারেন। আমাদের বাড়িতে খুব বেশি ঝাল খায় না, তাই আমি তিনটে থেকে চারটে কাঁচা লঙ্কা দিচ্ছি। দিয়ে এবারে পেঁয়াজটাকে ভেজে নেব, বেরেস্তা করে নেব যতক্ষণ না লাল লাল ভাজা হচ্ছে ততক্ষণ। পেঁয়াজের রংটা পাল্টে ঠিক এরকম হয়ে যাবে। এইবারে ছেঁকে তেলটা ছাড়িয়ে তুলে নেব পেঁয়াজটাকে। এটারই পেস্ট বানিয়ে নিতে হবে। মিক্সি জারের মধ্যে দিয়ে সমস্ত কিছু একসাথে একদম মিহি করে বেটে নিতে হবে। রান্নার সমস্ত উপকরণের লিস্ট এবং আরও কিছু রেসিপির লিঙ্ক শেয়ার করা থাকবে রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে। লিঙ্কে ক্লিক করলে রান্নাগুলো দেখা যায়। দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন। ফিরে আসা যাক রান্নাটায়। কড়াইতে যে তেলটা আছে তার মধ্যে দিয়ে দেব আরও তিন থেকে চার টেবিল স্পুন সাদা তেল। ফোড়নে দেব তেজপাতা তিনটে থেকে চারটে, এলাচ এবং দারচিনি। দিয়ে দেব এক চা চামচ মাখন, দশ গ্রাম মতো মাখন দিয়ে দেব। দিয়ে এলাচ আর দারচিনিটাকে মাখনের সাথে সাদা তেলের মধ্যে ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ যখন বেরোবে তখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। মাখনের মধ্যে আদা আর রসুনটাকে একদম কম আঁচে ভেজে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, আর খুব সুন্দর একটা গন্ধ বেরোবে মাখনের মধ্যে আদা রসুন ভাজার।
এইবারে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংসটা। হাই ফ্লেমে মাংসটাকে ভাজতে হবে। ভাজতে হবে দু পিঠ, যতক্ষণ না দু পিঠ একদম লাল লাল করে ভাজা, খুব সুন্দর একটা কালার আসবে, গোল্ডেন ব্রাউন কালার আসবে। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অন্য পিঠটাও ভেজে নিতে হবে। হাই ফ্লেমে না ভাজলে কিন্তু মাংস থেকে জল বেরিয়ে যাবে, সুতরাং হাই ফ্লেমে ছড়ানো পাত্রে ভাজতে হবে যাতে জল না বেরোয়। ঠিক এইরকম দেখুন একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এটাতে কিন্তু রান্নার টেস্টটা অনেকটা বেড়ে যায়। এবারে বাকি যে ম্যারিনাডটা আছে, বাকি যে দইটা আছে সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে এক থেকে দু মিনিট মতো মাংসের সাথে কষিয়ে নেব মাঝারি আঁচে। অলরেডি কিন্তু রান্নায় খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। মাংসের সাথে দইয়ের মিশ্রণটা খুব ভালো করে যখন কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর বাদামের পেস্টটা। খানিকটা জল দিয়ে দেবো, দিয়ে দেবো নুন স্বাদ মতো। আমি এখানে হাফ চা চামচ নুন দিয়েছি। খুব ভালো করে এবারে মিশিয়ে নিতে হবে এবং আবার দু থেকে তিন মিনিট মাঝারি আঁচে ভেজে নিতে হবে। রান্নাটা আমি যেহেতু ননস্টিকে বানাচ্ছি সেই জন্য খুব বেশি তেল লাগছে না। আপনারা যদি এমনি কড়াইতে বানান তাহলে কিন্তু তেলটা সামান্য একটু বেশি দেবেন। ভালো করে মাংসটা কষানো হয়ে গেলে এবারে দিয়ে দেবো দুধ, এক কাপ দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঢেকে রান্না করব একদম কম আঁচে পনেরো মিনিট বা ততক্ষণ যতক্ষণ না মাংসটা পুরো সিদ্ধ হয়ে যায়। রান্নার টেস্টটা কিন্তু এই দুধ এবং সমস্ত মশলার জন্যে একদম অন্যরকম আসে, একটা শাহি টেস্ট আসে, সেই জন্যেই আমি নামটা দিয়েছি শাহি ধনিয়া মুর্গ। পনেরো মিনিট বাদে মাংসটা পুরো রান্না হয়ে গেছে, পুরো সিদ্ধ হয়ে গেছে মাংসটা। ঢাকাটা খুলে সমস্ত কিছু মিশিয়ে এক থেকে দু মিনিট মতো রান্না করে নিতে হবে। তারপরে বন্ধ করে দিতে হবে গ্যাসটা। গ্যাস বন্ধ করে দিয়ে বা ফ্লেম বন্ধ করে দিয়ে ছড়িয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, কুচিয়ে কেটে রাখা কাঁচা লঙ্কা আর ধনেপাতা। এটা কিন্তু আমি গ্যাস বন্ধ করে মানে ফ্লেম বন্ধ করে দিচ্ছি, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে তৈরি হয়ে যাবে শাহি ধনিয়া মুর্গ। খুব সহজ রান্না, বাড়িতে থাকা উপকরণ দিয়ে রান্না, কিন্তু টেস্টটা কিন্তু একদম অসাধারণ হয় এবং অন্যরকম হয়। এই উইকেন্ডে মুরগির মাংসটা না হয় এভাবেই বানিয়ে দেখুন। আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন। রান্না করতে ভালোবাসে এমন পাঁচজনের সাথে রেসিপিটা প্লিজ শেয়ার করবেন। Eats by Madhulika subscribe করে আমার পাশে থাকবেন। খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। দেখা হবে খুব শিগগিরই আরেকটি নতুন রেসিপির সাথে। Happy cooking, thank you.